দর্শক বন্ধুরা, আমন ধানের থোরমুখী অবস্থায় আপনারা যারা প্রিভেন্টিভ বা অ্যারাভিকেন্ট ভাবে ছত্রাক দমন করতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তাদের জন্য। কেননা আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি সেরা এবং শক্তিশালী দুটি ফাঙ্গিসাইড নিয়ে। একটি হচ্ছে অ্যামিস্টার টপ, অপরটি হচ্ছে নাটিভো। দর্শক, যারা ছত্রাক দমন করতে গিয়ে কনফিউশনের মধ্যে আছেন যে ভালো বেটার সলিউশন পেতে খুব দ্রুত কিভাবে আমাদের জমি থেকে ছত্রাক দমন করতে পারবো, এর জন্য nativo ব্যবহার করব নাকি অ্যামিস্টার টপ ব্যবহার করব, তো যাদের মনে এই প্রশ্নগুলো তাদের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা। কেননা আজকের এই ভিডিও শেষের দিকে আমি বলে দিব কোনটি বেটার সলিউশন ছত্রাক দমনে। এছাড়াও nativo এবং অ্যামিস্টার টপ কিভাবে কাজ করে থাকে, ফসলের কোন কোন রোগগুলো দমন করে, কোন কোন ফসলে ব্যবহার করা যায় ইত্যাদি বিষয় নিয়ে খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দর্শক, প্রথমেই আলোচনা করি অ্যামিস্টার টপ নিয়ে। অ্যামিস্টার টপ 325 SC ফর্মে, এর মূল উপাদান হচ্ছে অ্যাজেস্টোএক্সট্রোবিন 20% প্লাস ডাইফেনোকোনাজল 12.5%, অর্থাৎ প্রতি লিটারে 200 গ্রাম অ্যাজেস্টোএক্সট্রোবিন রয়েছে এবং ডাইফেনোকোনাজল প্রতি লিটারে 125 গ্রাম রয়েছে। দর্শক বন্ধুরা, অ্যামিস্টার টপের মধ্যে যে টেকনিক্যাল দুটি রয়েছে, একটি হচ্ছে গ্রুপ 11 অর্থাৎ অ্যাজেস্টোএক্সট্রোবিন গ্রুপ 11 টেকনিক্যাল এবং ডাইফেনোকোনাজল গ্রুপ 3-এর টেকনিক্যাল। আর এটি বাজারজাত করে থাকে সুনামধন্য কোম্পানি সিনজেন্টা। তো দর্শক, এখন আসি অ্যামিস্টার টপ কিভাবে কাজ করে বা কি কি গুণ রয়েছে। গুণের দিকে যদি যাই তাহলে এটি একটি বহুমুখী গুণ সম্পন্ন ফাঙ্গিসাইড। এর মধ্যে রয়েছে প্রিভেন্টিভ গুণ, কিউরেটিভ গুণ, অ্যারাডিকেন্ট গুণ, ট্রান্সল্যামিনার গুণ এবং সিস্টেমিক গুণ। তো এই প্রিভেন্টিভ, কিউরেটিভ, সিস্টেমিক, ট্রান্সল্যামিনার এগুলো আসলে কি? এগুলো হচ্ছে প্রিভেন্টিভ বলতে হচ্ছে আপনার ফসলের জমিতে এখনো রোগ আসেনি, আশেপাশের জমিতে অথবা আশেপাশের গ্রামে রোগবালাইয়ের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে যদি আপনি এটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রোগবালাই আপনার জমিতে আসতে দিবে না বা আসবে না। কিউরেটিভ হচ্ছে আপনার গাছে ছত্রাক লেগেছে, অর্থাৎ আপনার ফসলে ছত্রাক দ্বারা ইনফেক্টেড, কিন্তু কোনো ধরনের সিনড্রোম বা লক্ষণ দেখা দেয়নি, সেক্ষেত্রেও যদি আপনি ব্যবহার করেন আপনার ফসলে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জমিতে আর কোনো ধরনের সিনড্রোম আসার আগেই আপনার জমি থেকে ওই ছত্রাকটা নষ্ট করে দিবে বা বিনষ্ট হয়ে যাবে। এরপরে আসি অ্যারাডিকেন্ট। অ্যারাডিকেন্ট হচ্ছে আপনার গাছে ছত্রাক লেগেছে, অর্থাৎ আপনার ফসল ইনফেক্টেড ছত্রাক দ্বারা এবং তার পাশাপাশি লক্ষণগুলোও দেখা দিয়েছে, সেক্ষেত্রেও যদি আপনি এই ছত্রাকনাশক ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনার ফসল কিন্তু এই ছত্রাকের হাত থেকে মুক্তি পাবে বা আপনার এই ছত্রাকগুলো বিনষ্ট হয়ে যাবে। তারপরে আসি ট্রান্সল্যামিনার। এই ট্রান্সল্যামিনার অর্থাৎ আপনার গাছে যে স্প্রে করতেছেন, স্প্রে করার সঙ্গে সঙ্গেই দেখবেন যে পাতাটাতে আপনি স্প্রে করলেন, যে পাতার উপরে স্প্রেটা পড়ে গেল, এই স্প্রে করার সঙ্গেই যতদূর অবধি পর্যন্ত ক্লোরোফিল তৈরি হয় অতদূর অবধি পর্যন্ত কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয় না, এবং আক্রমণ হয়ে থাকলেও সেক্ষেত্রেও কিন্তু ফাঙ্গাসগুলো বিনষ্ট হয়ে যায়। তারপরে আসি সিস্টেমিক গুণ। দর্শক ভালোভাবে খেয়াল করবেন, আপনি যখন পাতার উপরে স্প্রে করতেছেন আর স্প্রে করার সঙ্গে সঙ্গেই এই ছত্রাকনাশকটি পুরো গাছে ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এই সিস্টেমিক গুণ থাকার কারণে পাতার উপরে যদি স্প্রে করেন পুরো গাছের গোড়া অবধি পর্যন্ত কিন্তু সিস্টেমিক পর্যায়ে এই ছত্রাকনাশকটা ছড়িয়ে যায়, যার ফলে কিন্তু ছত্রাক আক্রমণ ঘটলেও বিনষ্ট হয়ে যায় এবং যদি না ঘটে সেক্ষেত্রেও কিন্তু প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়, অর্থাৎ ছত্রাকের আর আবির্ভাব বা আক্রমণ ঘটে না। দর্শক এখন আসি কোন কোন ফসলে আমরা এই অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারবো। দর্শক যে কোনো ফসলেই আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারবেন, তবে প্রয়োগ মাত্রাটা ফসল ভেদে কিন্তু আপনারা গাছ অনুযায়ী প্রয়োগ করবেন। তো এখন আলোচনা করব কোন কোন রোগ দমন করা যায় এই অ্যামিস্টার টপ ব্যবহার করে। ফসলের downy mildew, powdery mildew, yellow blast, late blight, early blight, leaf spot, seed blight, grey mildew, grey rot ইত্যাদি রোগ, ছত্রাক ঘটিত রোগগুলোর কিন্তু দমন করে থাকে এই অ্যামিস্টার টপ। এই রোগগুলোর হাত থেকে আমাদের ফসলকে আমরা রক্ষা করতে পারবো। আর আমরা চাষিরা সহজ ভাষায় যেগুলো ধানের ক্ষেত্রে বলে থাকি, সেক্ষেত্রে হচ্ছে গোড়া পচা, খোল পচা, খোল পোড়া, পাতা পচা, গিট পচা, শীষ পচা, এই ধরনের পচন রোগগুলো, ছত্রাক ঘটিত রোগগুলো কিন্তু এই অ্যামিস্টার টপ ব্যবহার করলে সফলভাবে দমন হবে। তো দর্শক এখন আসি বায়ার কোম্পানির nativo. দর্শক জাতা কোম্পানি না, মাদার অফ কোম্পানি, ইন্ডিয়া এবং বাংলাদেশে প্রচলিত একটি কোম্পানি এবং এর প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু হাই কোয়ালিটির হয়ে থাকে। এর মধ্যে nativo ছত্রাক দমনে অন্যতম একটি প্রোডাক্ট। তো দর্শক চলেন আলোচনা করি এই nativo কিভাবে আমাদের ফসলের সুরক্ষা দিচ্ছে বা নেটিভের মধ্যে কোন টেকনিক্যালগুলো রয়েছে, এই টেকনিক্যালগুলো কোন গোত্রের, এই nativo ব্যবহার করে ফসলের কোন কোন রোগগুলো দমন করা যায়, এর ব্যবহার বিধি ইত্যাদি বিষয় নিয়ে খুঁটিনাটি তথ্যগুলো শেয়ার করি। তো দর্শক nativo 75 WG ফরমের ফাঙ্গিসাইড, অর্থাৎ এটি কিন্তু দানাদার ফাঙ্গিসাইড। এটি যদি আপনি ব্যবহার করেন, এটি পানিতে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিটের মধ্যে খুব ভালোভাবে কিন্তু মিশে যেতে পারে। তো এর মূল উপাদান হচ্ছে টেবুকোনাজল, টাইফ্লোএক্সট্রোবিন। টেবুকোনাজল 50% প্লাস টাইফ্লোএক্সট্রোবিন 25%। দর্শক একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন অ্যামিস্টার টপ যে গোত্র থেকে নিয়ে আসা হয়েছে, এমিস্টাটপের মধ্যে যে দুটি টেকনিক্যাল আছে, এই টেকনিক্যাল যে গোত্র থেকে নিয়ে আসা হয়েছে গ্রুপ 3 এবং 11। এদিকে কিন্তু টেবুকোনাজল 50% গ্রুপ 3-এর, এবং হচ্ছে ট্রাইফ্লোএক্সট্রোবিন গ্রুপ 11-র, একই গোত্রের, কিন্তু এখানে এসে টেকনিক্যাল কম্বিনেশনটা একটু আলাদা। তো দর্শক, এখন আসি নাটিভো কিভাবে কাজ করে বা এর গুণগত দিকগুলো কি রয়েছে। অ্যামিস্টাটপের যে গুণগুলো আমি আলোচনা করেছি এক্ষেত্রেও কিন্তু একই ধরনের গুণগুলো রয়েছে, যেমন প্রিভেন্টিভ, কিউরেটিভ, অ্যারাডিকেন্ট, ট্রান্সল্যামিনার, সিস্টেমিক, এই গুণগুলো কিন্তু একইভাবে এই ন্যাটিভোর মধ্যেও বিদ্যমান। তো দর্শক, এখানে টেবুকোনাজলের কাজ কি? টেবুকোনাজল যখন আপনার জমিতে ছত্রাকের কোনো সেল প্রবেশ করে, অর্থাৎ কোষ প্রবেশ করে, এটাকে বিনষ্ট করে দেয়। আর টাইফ্লোএক্সট্রোবিন এটা আপনার ফসলের যে কোষ বিভাজন আছে, এই কোষ বিভাজনটাকে বন্ধ করে দেয়, যার দরুন কিন্তু জমিতে ছত্রাকের সিন্ড্রোম দেখার সঙ্গে সঙ্গে যদি আপনি স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু 100% আপনার জমিতে অল্প দিনের মধ্যে খুব দ্রুত কিন্তু এই ছত্রাকের বিরুদ্ধে অ্যাকশন নেয়। দর্শক, এই বায়ার কোম্পানির নেটিভের মধ্যে এক্সট্রা কিছু গুণ রয়েছে, এক্সট্রা কিছু কম্বিনেশন মিশানো আছে, যার দরুন কিন্তু এর সাইড ইফেক্টটা খুবই কম। অর্থাৎ আপনার ফসলের সুরক্ষা দিবে, ছত্রাক দমন করবে, আপনার ফসলের কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে না, আপনার গাছের সুষম বৃদ্ধি হতে থাকবে, এদিকে আপনার ছত্রাক দমন হতে থাকবে। তো দর্শক, এই সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ এই একই ধরনের কাজগুলো করে থাকে, যার দরুন কিন্তু পরবর্তীতে আমরা যে ফসলটা পাই, ফসলের কিন্তু গুণগত মানগুলো ঠিক রাখে এবং যে দানাগুলো হয়, দানাগুলো ফসলের একদম উজ্জ্বল চকচকে থাকে এবং দানাগুলো কিন্তু পুষ্ট রাখে। আর যদি রোগের দিকে আসি, তাহলে যত ধরনের ছত্রাকজনিত রোগগুলো আছে, এই রোগগুলো কিন্তু আপনার nativo সফলভাবে দমন করতে পারে।
এর মধ্যে powdery mildew, downy mildew, yellow blast, late blight, early blight, leaf spot, seed blight, grey mildew, grey rot, আর আমরা চাষিরা কমন ভাষায় যেগুলো বলে থাকি গোড়া পচা, খোল পচা, খোল পড়া, পাতা পচা, গিট ব্লাস্ট, শীষ ব্লাস্ট।
এই রোগগুলোর হাত থেকে কিন্তু আমাদের ফসলকে রক্ষা করতে পারে nativo. তো দর্শক, আমরা যারা nativo ব্যবহার করেছি তারা সেই চাষিগুলো বলতেছি যে নেটিভোই সেরা, আর যারা এমিস্টার টপ ব্যবহার করেছি তারা বলতেছে এমিস্টার টপ সেরা। এটা কিন্তু চাষিরা যারা যেটা ব্যবহার করেছে এবং যেটাতে ভালো ফলাফল পেয়েছে সেটারই প্রশংসা করবে। তো যেহেতু দুইটাই একই গোত্রের টেকনিক্যাল দ্বারা তৈরি, কম্বিনেশন গ্রুপ যদি আলাদা থাকে কিন্তু একই গোত্রের ছত্রাকনাশক কিন্তু এই এমিস্টার টপ এবং হচ্ছে nativo. সেক্ষেত্রে আপনারা যারা কনফিউশনে আছেন যে nativo ব্যবহার করব নাকি এমিস্টার টপ ব্যবহার করব, সেক্ষেত্রে আমি আপনাদের এটাই সাজেস্ট করব যে আপনারা যারা ইতিপূর্বক এমিস্টার টপ ব্যবহার করেছেন শেষের দিকে এসে nativo ব্যবহার করুন, আর যারা nativo ব্যবহার করেছেন তারা শেষের দিকে এসে এমিস্টার টপ ব্যবহার করুন। অর্থাৎ অল্টারনেট করে দুইটাই ব্যবহার করুন, কেননা দুইটি সেরা ফাঙ্গিসাইড, ছত্রাক দমনের জন্য সবচেয়ে সেরা দুইটি ফাঙ্গিসাইড যারা চাষিদের দ্বারা প্রমাণিত। তো অতএব আমি কেন মিস করব? তো দুইটাই ব্যবহার করতে থাকুন, ইনশাল্লাহ আপনার ফসল ভালো থাকবে, সুস্থ থাকবে। কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।